আসসালামু আলাইকুম রানা টিভি সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বলবো যারা আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন ইদানিং ভেরি রিসেন্টলি যে সেলফ স্পন্সরশিপ ক্যাটাগরিটা কি এবং আসলে এই ধরনের ক্যাটাগরি আছে কিনা হোম অফিসে, অথবা আপনারা কেন হোম অফিসের ওয়েবসাইটে গেলে এই ক্যাটাগরিটা দেখতে পান না। আচ্ছা দেখেন, আমি আজ থেকে ফাইভ টু সিক্স মান্থ আগেই এই ধরনের একটা ভিডিও রানার মিডিয়াতে ব্রডকাস্ট হয়েছে যে সেলফ স্পন্সরশিপ ক্যাটাগরিটা নিয়ে। এইটা আসলে আমি আগে বলছি, এইটা কোনো হোম অফিসের ওয়েবসাইটে অথবা কোথাও পাবেন না এই ক্যাটাগরিটা। এটা একটা route created by the lawyers যে আপনার একটা সেলফ স্পন্সরশিপ লাগবে, প্লাস আপনি স্পন্সরশিপের মাধ্যমে স্কিল ওয়ার্কার রুটে এন্টার করবেন। সো এইটাই হলো সেলফ স্পন্সরশিপ। সো আলাদা করে কোনো ক্যাটাগরি নাই যে আপনি এই সেলফ স্পন্সরশিপ ক্যাটাগরি নামে কোনো ক্যাটাগরি যেটাতে আপনি সুইচ করতে পারবেন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন অনেকে জিজ্ঞেস করতে পারেন, আপনারা কি এই ক্যাটাগরিতেও অথবা এই ভিসাতে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন কিনা। ফর এক্সাম্পল, যারা ইউকেতে আছেন তারা অথবা যারা বাংলাদেশে আছেন তারা এই ভিসাতে বা এই ভিসার জন্য বা এই ভিসার থ্রুতে আপনারা আসতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই যারা এই দেশে আসেন সাবজেক্ট টু, এখানে আমি বলবো পরের কোয়েশ্চেনে কোন কোন কে কে পারবেন ইউকে থেকে এবং বাংলাদেশ থেকে সবাই পারবেন। অবশ্যই সাবজেক্ট টু the যে কন্ডিশনগুলো আছে, আদার যে কন্ডিশন, এগুলো মিটিং করেন, অবশ্যই আপনারা বাংলাদেশ থেকেও পারবেন। দুইটা কন্ডিশন, একটা হলো business condition plus skill worker যে কন্ডিশন আছে এটা যদি মেনটেন করতে পারেন, মিট করতে পারেন, অবশ্যই তখন আপনারা বাংলাদেশ থেকেও আসতে পারবেন। আচ্ছা, এখন হইলো আপনার কে কে সুইচ করতে পারে এখানে ইউকে থেকে আপনারা কে কে সুইচ করতে পারেন। এই এই ক্যাটাগরিটা আসলে মোস্টলি সুইটেবল এলিজিবল যারা বর্তমানে পোস্ট স্টাডি ওয়ার্কে আছেন, যারা অলরেডি যাদের অলরেডি বিজনেস করার অথবা সেলফ এমপ্লয়েড রাইটস আছে তারা পারবেন। যারা student dependent, care worker dependent অথবা স্কিল ওয়ার্কারের যারা ডিপেন্ডেন্ট তারা পারবেন। বাট অবশ্যই দেখেন, এখন একজন ওই দিন প্রশ্ন করছেন আমাকে এক ভাই যে উনি ডিপেন্ডেন্ট হিসেবে আসেন, উনার একটা বিজনেস আছে, উনি বিজনেস করতেছেন, উনি পারবেন কিনা। তখন আমি বললাম আপনার ইংলিশ লাগবে বা আদার যে রিকোয়ারমেন্ট আছে, উনি বললেন উনি ইংলিশ তো দিতে পারবেন না। তো এই এইখানেই আপনার দেখেন সমস্যাটা আপনাকে বুঝতে হবে। এটা হলো আপনি একটা স্পন্সর লাইসেন্সের মাধ্যমে আপনি স্কিল ওয়ার্কার রুটে ঢুকবেন। তো স্কিল ওয়ার্কারের যে রুলসগুলো বা যে রিকোয়ারমেন্টসগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মিট করতে হবে, কারণ এগুলা মিটিং ছাড়া আপনারা কিন্তু এই রুটে আপনারা এন্টার করতে পারবেন না। সুতরাং অ্যাপার্ট ফ্রম স্টুডেন্ট এবং যারা স্কিল ওয়ার্কার রুটে আসেন তারা ছাড়া তাদের যে ডিপেন্ডেন্টরা পোস্ট প্লাস পোস্ট স্টাডি ওয়ার্করা, তারা এই ক্যাটাগরির জন্য চেষ্টা করতে পারেন। এটা খুব গুড অপরচুনিটি যদি আসলে আপনার কোনো বিজনেস আইডিয়া থাকে, যে বিজনেস ক্রিয়েট করার একটা ইন্টেনশন থাকে আপনার, অবশ্যই এই ক্যাটাগরিতে আপনি সহজেই সহজেই বলবো না, এই ক্যাটাগরিতে আপনি ইউজ করেন যদি আসলে বিজনেস থাকে সহজেই এই ক্যাটাগরিতে সুইচ করতে পারবেন আপনারা। আচ্ছা, আর এখন হলো is there investment, এটাতে ইনভেস্টমেন্ট প্রয়োজন হয় কিনা। এখন যখনই আমরা কোয়েশ্চেন চলে আসে একটা বিজনেস, যে একটা বিজনেসের মাধ্যমে একটা স্পন্সরশিপ নেবেন, তারপরে আপনি এটাকে স্কিল ওয়ার্কারের রুটে সুইচ করবেন এখান থেকে লাইসেন্স নিয়ে, ঠিক আছে। তো একটা যদি বিজনেস করতে চান ইউকেতে, অবশ্যই এখানে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন, আপনি ইনভেস্টমেন্ট ছাড়া হবে না। এখন ইনভেস্টমেন্টটা ডিপেন্ডস অন আপনার টাইপ অফ বিজনেস, কোন টাইপ অফ বিজনেসে আপনি আগ্রহী বা কোন টাইপ অফ বিজনেস আপনি করতে চান, এইটার উপরে আপনার ইনভেস্টমেন্টের প্রয়োজন। তো পরের যে কোয়েশ্চেন অনেকেই করে থাকেন যে এনি টাইপ অফ বিজনেস হবে কিনা। হ্যাঁ, এখানে এনি টাইপ অফ বিজনেস হবে। যেমন স্পেশালি যদি আপনি ইনোভেটর ফাউন্ডার বিষয়ে কথা চিন্তা করেন, এখানে বিজনেস if innovative হওয়া লাগবে, প্লাস আপনার এন্ডোর্সমেন্ট করা লাগবে। বাট এই যে সেলফ স্পন্সরশিপ ক্যাটাগরির কথা বলতেছি আমরা, এইখানে কিন্তু আপনার কোনো ধরনের কোনো বিজনেস লিমিটেশন নাই, যে কোনো বিজনেস থেকে আপনি করতে পারেন। বাট কথা একটাই যে বিজনেস থেকেই করবেন, ওই বিজনেসের যে পজিশনটা আপনি নেবেন, যে স্কিল, এই পজিশনটা স্কিল ওয়ার্কার হতে হবে এবং স্কিল ওয়ার্কার যে স্যালারি কোড এইটা মিট করতে হবে। এখন যে যে কোনো বিজনেসের কথা বলেন আপনারা, ফর এক্সাম্পল আপনি beautician, yoga trainer, fitness, I T consultant, recruitment consultancy, যে কোনো বিজনেসের কথাই বলেন, রেস্টুরেন্ট বলেন, টেকওয়ে বলেন, যে কোনো বিজনেসের কথাই বলেন, আপনি যখন বিজনেসটা ভায়াবল হইতে হবে, আপনার একটা ইন্টেনশন থাকতে হবে এই বিজনেস থেকে আমি আমার স্যালারিটা তো মিনিমাম আপনার ড্র করতে হবে। আপনার বিজনেস নিলেন, আপনি স্পন্সরশিপ লাইসেন্সও নিলেন, বাট আপনি যদি স্যালারি যদি ড্র করতে না পারেন, তখন তো আপনি এই লাইসেন্সটা বা স্পন্সরশিপ নিয়েও আপনারটা এটা আপনি ধরে রাখতে পারবেন না। সুতরাং এমন একটা আপনার জেনুইন ইন্টেনশন থাকা লাগবে যে আপনি একটা বিজনেস করবেন এই দেশে, এই বিজনেসের থ্রুতে আপনি এই ভিসাটা বা স্কিল ওয়ার্কার এটা সুইচ করবেন আপনি, এবং আপনার আপনার ফাইভ ইয়ার্স আপনি যদি এভাবে ঠিক মতো মেনটেন করতে পারেন, আপনি এই দেশে সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং আপনি যদি এইভাবে শুনেন, is very simple, very easy, but still আমি বলবো অন্যান্য রুট বা আপনারা যেভাবে এই দেশে আসার জন্য চেষ্টা করেন অথবা অন্য যে ক্যাটাগরিতে সুইচ করার জন্য চেষ্টা করেন, এটা মাচ বেটার দেন আপনার এই অপশনটা, সেলফ স্পন্সরশিপ রুটটা এটা। আচ্ছা, আমি যদি আরো সামারাইজ করি, কারণ এখানে অনেক কিছু আছে স্পন্সরশিপ বিষয়ে, অনেকেই আলাদা আমার একটা ভিডিও আছে স্পন্সরশিপ কীভাবে করবেন। তারপরেও আমি নিউজের তাদেরকে ব্রডকাস্ট সময় বলবো যে লিঙ্ক দিয়ে দিতে, যে স্পন্সরশিপ লাইসেন্সে আপনার কি কি লাগবে, কি ডকুমেন্ট, চেকলিস্ট এটা পারবেন। প্লাস এর বাইরে ইনফরমেশন জানতে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করবো। বাট মেইনলি কন্ডিশন একটা, এখানে আপনাদেরকে জেনুইন ইন্টেনশন এবং জেনুইনলি একটা ভায়াবল বিজনেস আপনারা প্ল্যান করতে হবে, যে বিজনেসটা ভায়াবল, ওই বিজনেস থেকে আপনারা স্যালারি ড্র করতে পারবেন। স্যালারি কিন্তু দেখেন minimum thirty eight thousand, thirty eight thousand four hundred, but আপনি লোয়েস্ট যদি ধরি আপনার ইন সাম ক্যাটাগরি আপনারা থার্টি থাউজেন্ড পর্যন্ত নামতে পারেন, এর চেয়ে নিচে কিন্তু নামতে পারবেন না। সো বছরে থার্টি থাউজেন্ড পাউন্ডস আপনি একটা বিজনেস থেকে নেবেন, প্লাস আপনি এখানে পিওয়াই আছে, আপনার ট্যাক্স আছে, এনআই কন্ট্রিবিউশন আছে, সো আপনার প্রেমিসেস কস্ট আছে, so everything is involve in there. So আপনি যে বিজনেসের কথা প্ল্যান করেন, আপনাকে মাথায় রাখতে হবে এই কস্টগুলো আপনাকে বিয়ার করার মতো এবিলিটি এবং এই কস্টগুলো বিয়ার করার মতো ক্যাপাসিটি বিজনেসটা গ্রো করলেই দেন আপনি এটা করতে পারবেন। এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, দেখেন এখানে আমরা যদি ভেরি সামারাইজ করি যে কি কি লাগবে এখানে, মানে আমি ভেরি শর্টলি, যে প্রথমত একটা ইউকে কোম্পানি লাগবে আপনার, এবং একটা কোম্পানির সাথে বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট করবেন।
আপনি তারপরে এইচএমআরসির সাথে আপনি পিএওয়াই ভ্যাট ট্যাক্স বা পিএওয়াই ভ্যাট যদি না করেন পিএওয়াই করবেন, এমপ্লয়ার লাইবিলিটি ইন্স্যুরেন্স করবেন which is mandatory. আপনার একটা প্রেমিসেস লাগবে, প্রেমিসেসটা ইনিশিয়ালি আপনার বাসার প্রেমিসেস দিয়ে স্টার্ট করতে পারেন, অ্যাড্রেসটা দিতে পারেন, পরে subsequently depends on the business আপনাকে অবশ্যই একটা প্রেমিসেস নিতে হবে। তিন নম্বর যেটা মেইন ইম্পর্টেন্ট, আপনাকে একজন অথরাইজিং অফিসার ফাইন্ড আউট করতে হবে অথবা এমপ্লয় করতে হবে যে আপনার কোম্পানির স্পন্সরশিপ ম্যানেজমেন্ট এই ডিউটিটা ফুলফিল করবে। কারণ আপনি নিজে নিজেকে স্পন্সর করতেছেন, বাট আপনার তো কোম্পানিটা ম্যানেজমেন্ট করার জন্য, স্পন্সরশিপ লাইসেন্সটা ম্যানেজ করার জন্য আপনার you need a sponsorship officer, authorizing officer. So আপনারা যদি এখানে সেটেলড অথবা ব্রিটিশ ন্যাশনাল অ্যারেঞ্জ করতে পারেন, আইদার সে এমপ্লয়ি হতে পারে, আপনার বিজনেসের পার্টনার হইতে পারে, সুতরাং এটা হতে পারে। তারপরে যখন এই কন্ডিশনে মিট করবেন আপনি স্পন্সর লাইসেন্স নেবেন, তারপরে এই স্পন্সর লাইসেন্স থেকে আপনি আপনার জব ক্যাটাগরি অনুসারে আপনি একটা স্কিল ওয়ার্কার রুটে সুইচ করবেন কোজ নিয়ে। ভেরি সামারিলি আপনারা এনিওয়ান অ্যাপার্ট ফ্রম যারা স্টুডেন্ট অথবা স্টুডেন্ট স্কিল ওয়ার্কার রুটে আছেন তারা ডাইরেক্টলি ইনভলভমেন্ট ছাড়া বাকি সবাই এই ভিসা সুইচ করতে পারবে, সাবজেক্ট টু স্কিল ওয়ার্কার যে রিকোয়ারমেন্ট আছে। সুতরাং রুটটা ইজি, বাট আপনাকে এটা ডেডিকেটেড হতে হবে। সেকেন্ডলি আপনার অবশ্যই একটা বিজনেস প্ল্যান থাকতে হবে, প্লাস আপনার ইনিশিয়াল কিছু ইনভেস্টমেন্টের প্রয়োজন। এটা ডিপেন্ড ইনভেস্টমেন্টের প্রয়োজন ডিপেন্ডস অন আপনার in terms of business size এবং গ্রো। এখানে আরেকটা সুবিধা কি জানেন, আপনি যদি বিজনেস গ্রো করতে পারেন আপনি নিজে তো পারবেন নিজেকে স্পন্সর করতে, প্লাস আপনি এডিশনাল কস্ট, বিজনেস যদি ভালো হয় আপনি এডিশনাল মানুষকে স্পন্সর করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস অনেকে জিজ্ঞেস করে থাকেন, ফর এক্সাম্পল আমি স্টুডেন্ট, আমার ওয়াইফ স্টুডেন্ট ডিপেন্ডেন্ট, উনি বিজনেসটা ওপেন করে উনি কি আমাকে স্পন্সর করতে পারবে কিনা? না, কারণ এটা স্পন্সরশিপ বিজনেসে আপনার ফ্যামিলি মেম্বারকে স্পন্সর করা যায় না। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, এটা কিন্তু দেখেন সবকিছুই কিন্তু এই সেলফ স্পন্সরশিপের যে রুলসটা বা যে ক্যাটাগরিটা, এটা সবকিছুই কিন্তু আপনাকে মেনটেন করতে হবে স্পন্সরশিপ ডিউটি প্লাস স্কিল ওয়ার্কারের রুট। সুতরাং স্কিল ওয়ার্কারের রুট যদি মেনটেন না করেন তাহলে আপনি ওইটাও সুইচ করতে পারবেন না। ফর এক্সাম্পল স্টুডেন্ট ডিপেন্ডেন্ট, আপনার হাজবেন্ডের পড়াশোনা শেষ না হলে আপনি ওইটাও সুইচ করতে পারবেন না। তো অল this things, এই সবগুলো আপনার মাথায় রেখে আপনার আগাইতে হবে। তো এই বিষয়ে যদি আরো বিস্তারিত জানতে চান আপনি অবশ্যই আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, এখানে নাম্বার যোগাযোগ করতে পারবেন। যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করবো।